ডেরেকের কথার সূত্র ধরে আমি তাহলে যেটা আপনাদের বলি যে কালকে তাহলে মাননীয় প্রধানমন্ত্রী যখন আসবেন ততক্ষণ এই যাদের পাশে নিয়ে আমরা একটু আগে ডেরেক জানিয়েছেন যে 6 বছরের জন্যে আমরা পার্টি থেকে শেখ শাহজাহানকে বহিষ্কার করছি। ওনার যে সরকারি পদ যেটা সামান্য অবশিষ্ট পড়ে আছে সেটাও আমরা খুব শিগগিরই তার ফেট, বুঝতেই পারছেন সেই ফেট কোন দিকে যাচ্ছেন, সেটাও আমরা আপনাদের খুব শীঘ্র জানিয়ে দেব। তাহলে কালকে প্রধানমন্ত্রী যাদের নিয়ে সভা করবেন, যাদের নাম এক্ষুনি বললেন, নারায়ণ রানে থেকে বিরোধী দলনেতা হয়ে হিমন্ত বিশ্ব শর্মা, BJP তাহলে তাদের ক্ষেত্রে কোনো পদক্ষেপ নেবে না, নিতে পারবে না। কেননা BJP তো তৃণমূল কংগ্রেস নয় যে অ্যারেস্ট হওয়ার সঙ্গে সঙ্গে সাসপেন্ড করা বা বহিষ্কার করা বা সরকারি পদ কেড়ে নেওয়া, এগুলো কি কোনোদিন BJP করতে পারবে? উত্তর হচ্ছে পারবে না। কেননা BJP, আপনারা সবাই জানি ভারতবর্ষের BJP র আরেকটা নাম হচ্ছে ওয়াশিং মেশিন। ফলে আমাদের পার্টি থেকেও পরবর্তী ক্ষেত্রে কেউ যদি সাসপেন্ড হয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সভায় দেখা যায়, আমরা কেউ অবাক হব না। গতকাল একটি কোর্টে সেন্ট্রাল এজেন্সি তারা জানান মহামান্য আদালতকে যে রাজ্য পুলিশ যেন অ্যারেস্ট না করে, অ্যারেস্ট যেন সেন্ট্রাল এজেন্সি করে। অর্থাৎ তার মানে আবার সেই BJP স্পোক্স পারসন হয়ে তারা চাইছিলেন যতক্ষণ না নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গদেশে আসছেন ততক্ষণ এই শেখ শাহজাহান এবং Sandeshkhali ইস্যুটা জিইয়ে রাখতে, এবং ঘন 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 তাদের আলাদা আলাদা করে Sandeshkhali যাওয়া, তাদের দৌড়ে যাওয়া, সেখানে গিয়ে বিশৃঙ্খলা তৈরি করা, নানা রকম সাম্প্রদায়িক বক্তব্য, একজন নানা ধর্মের মানুষকে উদ্দেশ্য করে বলা, এগুলো আমরা সব দেখেছি। কিন্তু প্রমাণিত হলো গত রবিবার আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন যে পুলিশ তো অ্যারেস্ট করতেই পারে, কিন্তু মহামান্য আদালতের যে রক্ষা কবচ আছে, যে স্টে আছে, সেই স্টেটা যদি উঠে যায় তাহলে সঙ্গে সঙ্গেই অ্যারেস্ট করা সম্ভব। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই স্টেটমেন্টের পর মহামান্য আদালতের সেই কাছে এই ব্যাপারটা দৃষ্টিগোচর করানোর পর মহামান্য আদালত সেই স্টে স্বতঃপ্রণোদিত হয়ে সুমোটো মামলা করে জানান, সুমোটো সিদ্ধান্ত নিয়ে জানান যে কোনো স্টে নেই, এবার অ্যারেস্ট করতে পারবে। তাহলে শেখ শাহজাহান এখন ওপেন।
কার জন্য ওপেন? সিবিআইয়ের জন্য ওপেন, ইডির জন্য ওপেন এবং রাজ্য পুলিশের জন্য ওপেন। কেন্দ্রীয় শক্তিও তাকে অ্যারেস্ট করতে পারে, রাজ্য শক্তিও তাকে অ্যারেস্ট করতে পারে, রাজ্য প্রশাসনও তাকে চাইলে অ্যারেস্ট করতে পারে। কিন্তু দেখা গেল কেন্দ্রীয় প্রশাসনের কেন জানি না তাকে অ্যারেস্ট করতে অনীহা। গতকাল মহামান্য আদালতের কাছে গিয়ে তারা বললেন যে অ্যারেস্ট করলে আমরাই করব, তার জন্য কিছু সময় দিন। কেন? আর আজকে রাজ্য পুলিশ হাতে নাতে অ্যারেস্ট করে দেখিয়ে দিয়েছে মিনাখাঁর বামন পুকুর অঞ্চল থেকে, এবং আমাদের ADG South Bengal press conference করে যেটা বলেছেন সেটা হচ্ছে যে ন্যাজাট পুলিশ স্টেশনে অ্যারেস্ট হয়েছেন এবং ইডি কোর্টকে রিকোয়েস্ট করেছিলেন যে ইনভেস্টিগেশনে যেন একটা স্টে দেওয়া হয়। সেই স্টের সেই রক্ষা কবচ ওনার হাতে ছিল, সেটা উঠে গেল, রাজ্য পুলিশ অ্যারেস্ট করলো। যেভাবে রাজ্য পুলিশ আজ থেকে আপনাদের সবার মনে আছে, এখানে সমস্ত খুবই দায়িত্বশীল গণমাধ্যম আপনারা আছেন, যে সারদা মালিককে কোনো কেন্দ্রীয় এজেন্সি অ্যারেস্ট করেনি। আজ থেকে 10-12 বছর আগে বা একটু আগে পরে হবে, সময়টা আমি ভুল বলতে পারি, সুদূর কাশ্মীর থেকে অ্যারেস্ট করে এনেছিল আমাদের এই রাজ্য পুলিশ। আজকে Sheikh Shahjahan অ্যারেস্ট হলেন রাজ্য পুলিশের কাছেই। শম্ভুনাথ কাউ থেকে আরাবুল ইসলাম, আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত কাউন্সিলর থেকে জনপ্রতিনিধি, তাদের অ্যারেস্ট করেছিলেন রাজ্য পুলিশই। তাহলে কেবলমাত্র ইনস্ট্যান্স, কেবলমাত্র এই ধরনের উদাহরণ একমাত্র তৃণমূল কংগ্রেস দেখাবে। BJP দাবি তুলবে, টুইট করবে, এক্স হ্যান্ডেলে নানা রকম বিবৃতি দেবে, মিডিয়ার সামনে গরম গরম কথা বলবে, সততার কথা বলবে, দুর্নীতির কথা বলবে, প্রশাসনের নৈরাজ্যের কথা বলবে, আর একটিও কোনো উদাহরণ তারা সেট করতে পারবে না। কেননা তারা ভারতীয় জনতা পার্টি, তারা তো তৃণমূল কংগ্রেস নয়। আমি বাংলার মানুষের কাছে অনুরোধ করব যে রাজধর্ম আজকে মাননীয় মুখ্যমন্ত্রী সরকার আজকে যে ইনস্ট্যান্স সেট করলো, যে রাজধর্ম আজকে সেট করলো, সেটা যদি আপনারা খেয়াল রাখুন এবং কেন্দ্রীয় সরকার কিভাবে একটা নৈরাজ্যের দিকে আমাদের রাজ্যকে ঠেলে দিতে চাইছে, একটা যাবতীয়ভাবে এজেন্সি দিয়ে, আয়কর দপ্তর দিয়ে, নানাভাবে বিরোধী দলদের দিয়ে যে একটা নৈরাজ্য এখানে সৃষ্টি করতে চাইছে, আপনারা সচেতন থাকুন, আপনারা সতর্ক থাকুন। গতবারের মতো আপনারা দেখতে পাচ্ছেন যে Sandeshkhali র যাকে নিয়ে এত বিতর্ক ছিল, আমাদের শিবু হাজরাকে আমরা অ্যারেস্ট করেছি, উত্তম সর্দারকে আমরা অ্যারেস্ট করেছি, শেখ সিরাজউদ্দিনকে আমাদের পুলিশ অ্যারেস্ট করেছে আমাদের সরকারের, এবং শেষ যাকে নিয়ে প্রায় একটা বিরোধী দলের একটা দাবি উঠে গেছিল যে এ কবে অ্যারেস্ট হবে, এ কবে অ্যারেস্ট হবে, কেন অ্যারেস্ট হচ্ছে না, তো দেখা গেল যে সে অ্যারেস্ট হলো এবং আমাদের রাজ্য পুলিশই করলো। আমি আমার সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে চাই যে তিনি যদি গত রোববার সাংবাদিক বৈঠক করে যদি এই সত্যটা যদি সবার সামনে যদি না আনতেন যে আদালতের রক্ষা কবচ পেয়ে আছে সেইটা তোলা হোক, এইটা যদি না হতো তাহলে আজকের এই গ্রেপ্তারিটা সম্ভবপরই হতো না। আবার প্রমাণিত হলো তৃণমূল কংগ্রেস প্রশাসনে দলতন্ত্র চালায় না, দল আলাদাভাবে চলে, সরকার আলাদাভাবে চলে।